হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে শুকনো সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। বরাবর মতো আমি আজও শুকনো সুপারি একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। এখানে যে শুকনো সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো বর্তমানে নতুন সিজনের শুকনো সুপারি। যারা শুকনো সুপারি নিয়ে ব্যবসা করেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে আমাদের এখান থেকে কোন ক্যাটাগরির সুপারি নিতে পারবেন এবং কত টাকা দামে নিতে পারবেন এবং কীভাবে সুপারিগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এই সুপারিগুলো আমরা বাছাইকৃত করতেছি। আমাদের এখান থেকে আপনারা বাছাইকৃত সুপারি নিতে পারবেন, এভারেজ সুপারি নিতে পারবেন, ছাট সুপারি নিতে পারবেন। যারা ছাট সুপারি নেবেন তারা হলো ইন্ডিয়ার জন্য নেবেন, যারা এভারেজ সুপারি নেবেন তারা রানিং ব্যবসার জন্য নেবেন, যারা ভালো মানের সুপারিগুলো নেবেন তারা কেটে বিক্রি করার জন্য নিতে পারেন। বর্তমানে কাঁচা সিজন চলতেছে, কাঁচার মাঝামাঝি শুকনো সুপারির সিজনও শুরু হয়েছে। যারা শুকনো সুপারি নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। প্রয়োজন আপনারা এসে দেখে শুনে শুকনো সুপারি আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন, যারা আসতে পারবেন না তারা প্রতি বস্তা প্রতি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। যেমন আমরা অন্যান্য মালের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট নিয়ে থাকি, যেহেতু এটি শুকনো সুপারি তা আমরা টাকা একটু কম লই, বস্তা প্রতি পাঁচ হাজার টাকা বিকাশ, নগদ, রকেট বা ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজনে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদের প্রতিষ্ঠান দেখতে পারেন, সুপারিগুলো দেখতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় সুপারিগুলো ক্রয় করে নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এভারেজ সুপারি, এই এভারেজ সুপারিগুলো বর্তমানে আমাদের থেকে নিতে পারেন প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। নতুন সুপারি বিভিন্ন রেটে বিক্রি হয়। সুপারিগুলো যদি ভিজা থাকে তাহলে দাম কম, সুপারিগুলো যদি শুকনো থাকে তাহলে দাম বেশি। আমরা যেহেতু কুরিয়ারের মাধ্যমে মালগুলো সেল করে থাকি তা আমরা ভালো মানের মাল দেওয়ার চেষ্টা করি, শুকনো মালগুলো দেওয়ার চেষ্টা করি। এবারে সুপারিগুলো নিতে পারবেন আমাদের থেকে তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর বাছাইকৃত যে সুপারিগুলো রয়েছে এই সুপারিগুলো এই সুপারিগুলো নিয়ে বর্তমান আমাদের থেকে নিতে পারবেন প্রতি কেজি তিনশো নব্বই টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। টাকার যে কন্ডিশনের চার্জ এটা আপনারা বহন করবেন, কুরিয়ারের খরচ আমরা বহন করব। মিনিমাম এক বস্তা সুপারি আপনারা পাইকারিতে নিতে পারবেন। প্রতি বস্তা সুপারি থেকে আশি কেজি, এক বস্তা থেকে শুরু করে আপনি যত বস্তা নিতে চান নিতে পারবেন। যাদের পানের দোকান আছে, চায়ের দোকান আছে, খুচরাভাবে সুপারি কিনেন, আপনারা আমাদের থেকে সরাসরি এক বস্তা সুপারি পাইকারি নিয়ে এই ব্যবসাটা করতে পারেন। বর্তমানে শুকনো সুপারি একটি লাভজনক ব্যবসা, কারণ গত বছর শুকনো সুপারি ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা বিক্রি হয়েছে, কিন্তু এবছর কাঁচা সিজন শুরু হয়েছে, কাঁচা সিজনের মাঝামাঝি সুপারিটা আসার কারণে এখন একটু দাম কম রয়েছে। যারা সুপারি নিতে চান এখন আপনি সুপারিগুলো নিয়ে ব্যবসাটা রানিং করতে পারেন। যারা বেকার আছেন বেকার আছেন এক বস্তা সুপারি নিয়ে আপনার এই ব্যবসাটা করতে পারেন। আমরা প্রত্যেকটা সুপারি বাছাইকৃত করে দিয়ে থাকি। বাছাইকৃত সুপারি নিতে পারেন প্রতি কেজি তিনশো নব্বই টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবারে সুপারিগুলো নিতে পারবেন প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যে ছাড় সুপারিগুলো রয়েছে, এই ছাড় সুপারিগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। ছাড় সুপারির দামটা এখন বললাম না, কারণ এগুলোর দাম উঠা নামা করে এক এক সময় এক এক রেট থাকে। সুপারি যেহেতু একটি কৃষি পণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। আপনারা যখন এই ভিডিওটা সামনে যাবে সুপারি নিতে ইচ্ছুক হবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সুপারি নিতে আপনারা যোগাযোগ করুন মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দ্রাবাদ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।